আসসালামু আলাইকুম, আমি PIASH ISLAM। আপনারা দেখতেছেন PIASH ISLAM YouTube channel অথবা ফেসবুক পেজ থেকে। আজকের ভিডিওতে মোটর ব্লগ যারা করেন তাদের জন্য একটি ইম্পর্টেন্ট জিনিস নিয়ে এসেছি। তো আমি আমার জন্য কিনেছি গোপ্রো এবং মোবাইলের মাউন্ট, যেটি আমরা হেলমেটের সাথে সামনে দিয়ে লাগিয়ে ইউজ করতে পারি এবং ভিডিও তৈরি করতে পারি। তো এটি কি, আমি কত টাকা দিয়ে নিলাম, কি কি আছে এটার মধ্যে, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, চলে যাই মূল টপিকে। তো আমি এই প্যাকেটটি নিয়েছিলাম, তো এটা ফেনীতে এটা 300 টাকা দিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের শহরগুলোতে দেখতে পারেন, এমনকি দারাজেও কিন্তু এই জিনিসগুলো কিন্তু পাওয়া যায়, এটা দারাজেও আছে। তো দারাজ থেকেও চাইলে নিতে। আমি 300 টাকা দিয়ে এটি অফলাইন একটি দোকান থেকে কিনেছিলাম। তো আমি খুলে দেখাচ্ছি, এটা দেখতে থাকুন কি কি পাওয়া যায় এটার মধ্যে। তো সরাসরি আমি খোলার পরে দেখতেছি এখানে একটি, এটা মোবাইলের মাউন্ট, এটা মোবাইলের জন্য ইউজ করা হয়। তো এটি আমি খুলে নিলাম। তো এইখানে আরো কিছু স্ক্রু আছে, এটা ক্যামেরার মাউন্টের সাথে লাগানোর জন্য, এটা মোবাইল মাউন্টের সাথে লাগানোর জন্য, এটা এভাবে লাগানো হয়। আমি দেখাচ্ছি, এইভাবে করে এটা চাইলে টাইট দিতে পারেন, এইভাবে থাকবে। এবং এইখানে একটা জিনিস আছে, এটা হলো মূল জিনিসটা, এটা হলো মূল জিনিস। এটা আপনার হেলমেটের সাথে লাগবে, হেলমেটের সাথে এটা চাইলে আপনি মোবাইলে এইভাবে ইউজ করতে পারেন। দেখেন আমি দেখাচ্ছি কি করে নিতে হয়। তো নেওয়ার পরে এখানে এইটার মধ্যে এভাবে করে আটকায় দিতে হয়, দেখছেন? এটা এইভাবে করে মোবাইলটা এইখানে দিতে পারবেন আপনারা। আমি একটি আমার অন্য একটি মোবাইল দিয়ে দেখাচ্ছি। এটা এইভাবে করে এভাবে করে আপনারা আপনাদের মোবাইলটা দিতে পারেন, ঠিক আছে? এভাবে লাগাবেন এবং কি হেলমেটের সাথে এই দুইটা উপরে থাকবে, এটা নিচে থাকবে। আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরাটা শিফট করে নিলাম, নেওয়ার পর দেখাচ্ছি এইখানে এই জিনিসটা এভাবে লাগবে, ঠিক আছে? মোবাইলটা এভাবে থাকবে, অথবা আপনি চাইলে মোবাইলটাকে এভাবে ঘুরাতে পারেন, এভাবে লাগবে, ঠিক আছে? তো এটা এইভাবে মোবাইল লাগানোরটা এটা। তো আমি গোপ্রো দিয়ে দেখাই। এই হুকটি খুলে নেবেন, এই হুকটি খোলার পরে এটা এভাবে নেবেন। এখানে আমার একটা গোপ্রো দেখতে পাচ্ছেন, এটা আমি খুলে নিই। খোলার পরে এভাবে নেবেন, এভাবে রেখে দিবেন। তারপরে এইটা উপরের দিকে এভাবে করে দিবেন। নেওয়ার পরে এইখানে এইটা এভাবে করে দিয়ে দিতে পারবেন। দেখুন এইভাবে করে থাকবে, ঠিক আছে। এভাবে করে ক্যামেরা এইখানে এভাবে হেলমেটের সাথে আমি এটা একটু সেট আপ করে দেখাচ্ছি। এটা সেট আপ করা খুব ইজি। এটা আপনারা দুই পাশে আছে, হুক আছে, এগুলোর সাথে দিয়ে এভাবে আটকে নেবেন। তো এটা দুই পাশে এভাবে লাগানোর পরে আপনারা আপনাদের গোপ্রোটি এইভাবে করে দিবেন। এভাবে করার পরে এখানে স্ক্রু যেটি আছে এটি লাগিয়ে দিবেন, ক্যামেরার স্ক্রুটি। দেখুন এটি লাগিয়ে দিলাম আমি। এখন চাইলেই কিন্তু আমি উপরে নিচে ইয়ে করতে পারতেছি। দেখুন, এইভাবে করে আপনারা কিন্তু আপনাদের ভিডিওগুলো রেকর্ড করতে পারবেন আপনাদের হেলমেটের সাথে মাউন্ট করে। এবং কি সুইচগুলোও দেখতে পারতেছেন বাইরে আছে, এগুলা ইউজ করাও খুব সহজ। তো এভাবেই আপনারা চাইলেই একটি মাউন্টের মাধ্যমে আপনাদের ভিডিও তৈরি করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই দেখানোর ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।